মাথার মধ্যে খালি শয়তানি বুদ্ধি কিলবিল করে। কি আর কমু দুঃখের কথা, কইয়াও হারি না সইয়াও হারি না, বিড়ি খাওয়ার টেহা নাই। পরে রাস্তা যে যাইতেছি, দেখি এক মুরব্বী চাচা, মানে পরিচিত আমার, খুবই ঘনিষ্ঠ সম্পর্ক। পরে চাচার কাছে যা কইলাম যে চাচা বিড়ি আছে না লগে? পরে কয় আছে। আমি কই দেও একটা। পরে কয় ল গেদা খা। বিড়িটা দিছে মিঠু বিড়ি, কি আর কমু কষ্টের ঠেলায় হ্যাঁ মিঠু বিড়ি টানা শুরু করলাম, হ্যাঁ কি গন্ধ। পরে চিন্তা ভাবনা করলাম না এমনি তো আর চলবো না, কোনো কিছু একটা করার লাগবো। যাই হোক এই গে পরে একজনের কইয়া স্টুডেন্ট জব ঠিক করলাম। স্টুডেন্ট জব মানে হচ্ছে গিয়ে রাজমিস্ত্রির কাম ঠিক করলাম আর কি। পরে রাজমিস্ত্রির কামে গেছি, সারাদিন কাম করলাম, শরীরটা কেমন জানি ম্যাচ ম্যাচ শুরু হয়ে গেছে গা। পরে কন্ট্রাক্টরে কইলাম যে ই দেন আজকের হাজিরাটা আমার নগদ দিয়ে দেন, আমার কাছে তো টাকা পয়সা নাই। কন্ট্রাক্টরে কইলো কি যে আজকে না বিলের দিন, বিল হয়েছে গিয়ে বৃহস্পতিবারে। পরে সেদিনকে 100 টাকা দিয়ে দিল। ওই 100 টাকা দিয়ে রাত্রে কোনো রকম করে চললাম। পরের দিন সকালবেলা কামে গেছি। সকালবেলা কামে যায় ওই ব্যক্তি কামে গেছি, আগের দিন দিহি নাই, সেদিনকে দেখি কি যে সুন্দর একটা মেয়া, ভাই রে ভাই সেই সুন্দর। যে ব্যক্তি কামে আইছি এই ব্যক্তি যে এত সুন্দর একটা মেয়ে আছে, আগে যদি জানতাম তাহলে তো কাম আরো কবেই ঠিক করে হালাইতে। ওই ব্যক্তি আবার বাইরে গোসলখানার কাম করবে না চাল, অহন পেঁচিয়া পোষা না কয়ে ডিরেক্ট কয়ে হালাই যে টয়লেটের কাম করবার নিছাল, নতুন করে টয়লেট দিবা নিছাল। যাই হোক টয়লেটের কাম প্রায় শেষের দিকে, প্লাস্টার করান লাগবো, হেসমকে আমি ওই ব্যক্তি কামে গেছি। পরে কইলাম হাতে সময় আছে 2 দিন, এই 2 দিনের মধ্যে যেমনি হোক আমার এই সেরিটারে পটান লাগবো, এত সুন্দর সেরি। আর আমি তো 2 দিনের লিগে স্টুডেন্ট জব করি, আমি কি প্রফেশনাল স্টুডেন্ট জব করি নাকি? আমি যদি প্রফেশনাল রাজমিস্ত্রি হইতাম তাহলে আলাদা কথা আসলে, আমি হচ্ছি গিয়ে স্টুডেন্ট। পরে অহন কয়ে হালাইলাম ঠাস করে যে ভাই আমার তো সেই আনন্দ লাগবানছে, ওহন কি আনন্দ লাগবো, বালি সিমেন্ট ইটে মিটে যা কোন সবাই নামে একবারে ফালাই দেই। পরে দুপুরে গেছে গা, দুপুর বেলা কইলাম যে বাড়িতে কেউ নাই। পরে চাচি আছে, চাচি কয় যে কি হয়েছে? আমি কই প্রতিদিন তো কামের জিনিসই দিলেন, আজকে একটু এনার্জির জিনিস দিবেন না? পরে কই কি লাগবো? আমি কই দুপুর হয়ে গেছে গা, শরবত চা বিস্কুট মিস্কুট যাই দেন, একটু খাইবার মন চাইছাল। পরে গিয়ে দিরে ডাক দিয়ে কইলো, মানে ওই শরীরে ডাক দিয়ে কইলো দিবার লিগা। ইস মনের মধ্যে ঈদ লাগা শুরু হইলো রে, অহন কাছে আমার ওগুলা দিয়া যাইবো। পরে যখন দিবে আইছে তখন আমি এমনি করে দেয় ওনার চোখের দিকে তাকায় রইছি, মানে এমন চাহনি দিছি, আমার চোখের চাহনিতে 100% প্রেম, মেয়ে পটবো না আবার। পরে কইলাম যে আপনি দিলেন, আপনি বানাইছেন? পরে কয় জি চা আমি বানাইছি, চা দিছাল।
পরে চাটা চুমুক দিছি, কইছি, চা তো সেই মিষ্টি, একবারে আপনার মতো, ভালো হয়েছে, চায়ের বদলে শরবত পাইছি, খালি একটু গরম। যাই হোক, সেরি তো আমার মনের মধ্যে আছে, ওখানে আমি সেরির মনের মধ্যে কেমনে যামু সেই চিন্তা করে নিলাম। আমি কাম করি আর জোরে জোরে রোমান্টিক রোমান্টিক গান গাই, সেরি খালি এগিনা শুনে। আরে আমারে কয় কি, কয়, "এ, আপনি আস্তে গান গেয়ে হারেন না, আপনি আস্তে গান গেয়ে হারেন না।" আমি কই, আস্তে গান গেলে ফুর্তি লাগে না মনে, জোরে জোরে গান গান লাগে। পরে যাই হোক, ওই দিন গেছে গা, ওই দিন কামে থেকে বেরতে আইছি। সব সেদিনকার কন্ট্রাক্টরের কাছে টেকা পয়সা কিছু চাই নাই। পরের দিন কন্ট্রাক্টরে কয়, তুই অন্য বেতে কামে যাম। কই, "হেই, অন্য বেতে কামে যাম মানে? ওই বেতে কামে পাঠাইলে পাঠান নয়, আমার টেকা দিয়ে দেন, আমি কাম করব না। পরে কয় যে, আচ্ছা যা। পরে ওই বেতে গেছি কামে, ওই সেরির লগে দেখা হইছে। সেরির লগে দেখা হওয়ার পরে আমার কি আর জানি খালি কামে মন বইবার চায় না, খালি মন চায় যে সেরির বুগালে যে বই থাকি, এত সুন্দর। পরে প্রিপারেশন নিয়ে গেছিলাম বেতে থেকে যে যেমনি হোক এই সেরির মনের মধ্যে আমার জান লাগবে। তো আমি উনি এমন এমন কাণ্ড শুরু করছি, সেরি খালি আমার দেখলে হাসে, মুসকি মুসকি হাসি মারে, মানে আমার দেখলেই সেরি খুশি হয়ে যায় গা। আর আমার মনে তো খালি প্রেম জাগে যে এই সেরি মনে হয় পইটাই যাইবো গা। যাই হোক, অহন ওই দিনও কাম করছি, ওই দিন কাম করার পরে বাড়িতে সেই লেভেলের প্রিপারেশন নিছি যে আজকে যেমনি হোক কামের ফাঁকে সবার চোখের আড়ালে আমি ওই সেরিরে প্রপোজ করুমই। তো যাই হোক, ওই দিন আবার কামে যাইয়া খালি বাউ খোঁজ বানছি যে কোন সময় ফাঁকা জায়গা পামু আর কোন সময় কয়ে দেবো আপনার আমার ভাল লাগে, আপনার প্রেমে আমি হাবুডুবু খাইবেন হইছি, কেমনে যে কই। যাই হোক, একটা ফাঁক পাইছি, এক ফাঁক পাওয়ার পরে কয়বার গেছি, ওম নেই কয় কি, জয়, কালকে ওই যে পাত্রপক্ষ আইবো, কালকে তোমাকে কাম বন্ধ। ইয়েলা, পাত্রপক্ষ মানে? পরে মেয়েরে জিজ্ঞাসা করলাম যে আপনার কি বিয়ে নাকি? পরে কয়, হ্যাঁ, আমার বিয়ে বলেই তো কাজ শুরু হয়েছে, কাজ শেষ হলেই আমার বিয়ে, কালকে পাত্রপক্ষ আসবে। ওই এর আগে একবার দেখা গেছে, কালকে কি না কি করতে আসবে জানি না, হয়তো কাবিন করতে আসবে। ইয়ে, মনটা ভেঙ্গে ছিট্টে বিট্টে কয় হানে যে লাগলো, এমন মন ভাঙ্গা চুরমার হয়ে গেল গা যে কষ্টের ঠেলায় অহন বিড়ি আর দুইটা বাড়িয়ে খাওয়ান লাগবো। অহন তো টেহা নাই, কন্ট্রাক্টরে ফোন দিয়ে কইলাম যে এমনি এমনি ঘটনা, আমারে অন্য বেতে না কামে পাঠাইবার চাইছিলেন, তাহলে আমার অন্য বেতেই কামে পাঠান, এনে আমার আর মন টিকবো না। ভালোই হইছে, 2 দিন পরে বিয়ে, অফারটা দেওয়ার আগেই শোনা পারছি। যদি অফার দিতেন, যদি সেরি রাজি হয়ে আমার লগে প্রেমের নাটক করা শুরু করে দিত, তাইলে একবারে হৃৎপিণ্ড ভেঙ্গে ছিট্টে বিট্টন হারে নিকে তোগা। কপালটা ভালো, হন ছেঁকা খাইলেও ছোট ছেঁকা খাইছি, ভালো হইছে যে বড় ছেঁকা খাই নাই। পরে সেরিরে কইলাম, বিয়ার দাওয়াত দিয়েন, বিয়ার দাওয়াতে যদি অন্য সেরিরা থাকে, হেগিনে পাঠামু।